প্রিয় দর্শক, আমরা আজকে যে ষোলো ডিসেম্বরের ছোট ভাই বোন এগুলো মানে অনেক আশেপাশে অনেকেই আছে, সবাইকে দেখানো নিষেধ আছে, এই এদের দেখানো নিষেধ নাই। মানে এরা এরা বলতেছে আমাদের ভিডিও করো। আর এদের এরা এদের মানে এদের এত সুন্দর করে কেকগুলো সাজায় রাখছে, এটা দেখেন
কেকই নাই, খালি ফুল।
কত সুন্দর করে সাজায় রাখছে। এই যে আমার মিষ্টি মামুনি, মামুনি ঠিক আছে, দেখেন আমার মামুনিও আসছে এই জায়গায়, এদের সাথে আনন্দ করতেছে। ষোলো ডিসেম্বর উপলক্ষে এরা কেক কাটতেছে। এই দেখেন পোলাপানের আনন্দগুলো দেখেন।
আথারো সবাই এ হে
মহান দিবস।
সবাইকে আমি আল্লাহ আল্লাহ করে দিম পরে তারপরে
খিলে দিবা হাতে হাতে দেখে।
আসলে খিলে তো দেন নাকবো।
এবার এর মধ্যে শুরু করো। আবার কা
এই যে নাও দিলাম। আমি
দে
এইটা খালি সামনের দিকে যায়, পিছন দিকে দেখা যায় না।
খাইছে।
আগে চার ভাগ করি,
আগে আঙ্গুরের মধ্যে খেলে দাও। খাইলো।
আর কেরা খাবো আগে?
আমি আমি বুঝতে আগে দাও।
না পিছিয়ে পিছিয়ে
তারপর আমি
তারপরে
তারপর আমি তারপর আমি তারপর আমি
তারপরে আমি
আরে তো কাক কাক দিছি
তারপর আমি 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 খাই না কিন্তু।
মারিয়া
খাইছে।
নে
জিমা করে দিলে দাও।
ইয়া ইয়া ইয়া
আমি দিতাছি না
দাও দিলে দাও। এক দুই বার দিল কে?
ধ্যাৎ, আমি একবার ওখানে গাধা।
কি শুরু করছো?
এই কেকটা
জুলিয়া নাও, হাও হাও করো।
খাও তোমরা।
আয় নে না আগার কি রে
আমনান
ওই দেখ দাও, ওই দেখ দাও।
আ না খাই
ফুবু নিয়ে যাও। আয় না, আয় নাও। আবার
এ অপর্যন্ত থুয়ে দাও। ওই যে এনে থাও।
আসলে
এটা খাবো আমি এখন।
আমার মামুনি অনেকদিন পরে খুব মজা করতেছে, হাসতেছে খুব, দেখে খুবই ভালো লাগতেছে আমার,
এ এ এলে দুটো থুয়ে দাও, একটা থুয়ে দাও। এলে এলে সেফ থাকে।
খুবই মজা করতেছে, মজাটা আমার খুবই ভালো লাগতেছে।
খুব দিয়া যা এই খা থবো কিন্তু
না না
থবো, আরে তোমাকে দিবে দিছি কিন্তু খা থবো।
তাহলে আর হবো না তো।
ফেলে দিব।
এই এক ভাগ দিয়ে থি আয়, এনে এক ভাগ দিয়ে আয়।
আমি আরে
ইয়ে জিওল ভাই খাবার চাইছে, জিওল ভাই কো
কান্দের উপর হাত দিস না তো।
সব আগে আন দেও।
Happy birthday to
আমি দেখালাম না।
তোমারই না ওই শোনা রে খাইছো?
খাও তুমি ব্যাগ খাও।
এই শাট আপ।
কাক দিয়েছে
নিজের নিজের হাতে নিজে খায়।
না না বারণ কেমন টাকা
কি আঙ্গুর দে না
চ্যাংরা
না দাও আঙ্গুর দাও আঙ্গুর দাও।
দুই মাস হলে গান্দা
জোয়ার চাচা
আমার ঢুকে দাও।
এখন মারিয়ার থেকে না অত খাও খাও করস করে তোর আমি কি দিম না
সুমুরার চাচা।
Happy birthday to
তো
বল খেয়াল হলো
আলিফের বদলে তুমি খাও।
আর তো নিয়ে যাবি না।
হুম, আলিফের বদলে ওই খাইতেছে না।
ওই যে একটা আছে।
আর মারবো নি।
এই মামাক দিয়ে হো, এই যে এটা কো খেলেলে ম্যানেজারে।
এই নাও, খালি দিছে, ছুরি দিছে না।
খাম না না
আর নাও
ওদের জিয়াতে কেউ নাই।
যেতে দিছে। আ দিছে দিছে দে নাই।
মুন্নির দাঁত কো।
আলা দরজা খোলা।
করো
এ বিয়া করবেন,
নিয়ে তাল বাজে গেছে।
এ একবার তো ঠকাইলো।
বিয়া করবেন, বিয়া করে দে।
বাবা দিবা দিলা।
ইন থেকে আবার যে যাবো।
আল্লাহ কতবার দিতেছি এখন তো নাই।
গ্লাস নষ্ট হবই না।
ইয়াল্লা ও বইনা মান
এই যে
এ কে আসফার যে এটা ইয়ে করে জন্য থুয়ে দেন না গো মোহনা করে কো
এই থেকে দিলে তুল করে দিয়ে দাও।
জুয়েলেক দেন না গো ফিয়া জুয়েলেক দিয়ে থিয়া এটা এ না তোমার কাছে দেয়া যাবে
ঠান্ডা সত্যি কথা দিয়ে দেন না।
হইছে, আমরা অনেক মজা করছি, চলো এখন আমরা জায়গা, চলো।
এই উলি করে কে? এ।